আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, বলেন।
প্রশ্নটা হচ্ছে, পাঁচ অক্ষরের কোন শব্দ থেকে তিন অক্ষর বাদ দিলে পাঁচই থাকে?
উম, আরেকবার বলেন।
পাঁচ অক্ষরের শব্দ থেকে তিন অক্ষর বাদ দিলে পাঁচই থাকে।
জানি না। জানি না, মাথায় আসতেছে না কিছু।
মাথায় আসতেছে না? মাথাটা একটু ঝাঁকি দেন।
চাকরি দিলেও আসবো না। একটু সহজ প্রশ্ন করেন, ছোট পোলাপান আমি।
সহজেই, আপনার পাঁচের নামও তো দোষ, তাও না পারেন।
আরেক সরি।
ওকে দর্শক, উনি পারে নাই, যদি আপনারা কেউ পারেন তাহলে কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন না আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার একটা প্রশ্ন করতাম আসলাম।
জি অবশ্যই, বলেন।
প্রশ্নটা হইলো, কোন খেলোয়াড়ের প্রথম অক্ষর নামর বাদ দিলাইলে একটা দেশের নাম হয়?
খেলোয়াড়র, ক্রিকেট খেলোয়াড় না ফুটবল খেলোয়াড়?
ক্রিকেট খেলোয়াড়। ক্রিকেট খেলোয়াড়।
ক্রিকেট খেলোয়াড়, একটা দেশের নাম হয়।
তাদের প্রথম অক্ষর বাদ দিলাইলে একটা দেশের নাম হয়।
এডুকেশনাল কিছু কইন, শিক্ষা শিক্ষা সম্বন্ধে কিছু। আসলে আমার তো এরকম অভিজ্ঞতা নাই।
সমস্যা নাই, না পারলে আপনি কইয়া দিলেন যে অডিয়েন্সে কইয়া দিবেন।
এই মুহূর্তে আসলে আমার মনে হইতেছে না, তবে যারা পারে অবশ্যই তারা জানাইবো। আর আমার সাধারণত জানা নাই।
আচ্ছা, তাই পারছেন না, যদি কেউ জানেন আমরা সিলেটের কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে দিবা। ওকে, আল্লাহ হাফিজ। আপনাকে একটা প্রশ্ন করি।
জি অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, কখন দুইয়ের থেকে এক বড় হয়?
কখন দুইয়ের থেকে এক বড় হয়? উম, প্রশ্নটা তো আমি পাচ্ছি না, পাস করে দিচ্ছি।
তাহলে দর্শকদেরকে বলে দেন।
দর্শক, আপনারা যারা প্রশ্নটার উত্তর জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
Okay, thank you.
Welcome.
প্রশ্ন করি।
জি বলেন।
একটা মেয়েকে তিনটা প্রশ্ন করা হলো, তোমার নাম কি, তুমি কি খাচ্ছ, তোমার ড্রেসের কালার কি?
জি জি। তুমি তোমার নাম তোমার নাম কি?
এক কথায় উত্তর দিবে।
তুমি কি খাচ্ছ? তোমার ড্রেসের কালার কি?
হ্যাঁ, এক কথায় উত্তর দিবে।
মিষ্টি। মিষ্টি।
তুমি শিওর?
আমি শিওর।
মিষ্টি।
জি।
এর ছাড়া আরো একটা উত্তর আছে আমাদের।
আমি যেটা এটা শিওর, আপনি আমি যেটা পারি এটাই। নাম মিষ্টি, কালার মিষ্টি কালার পছন্দ, খাবার মিষ্টি পছন্দ, একই।
হ্যাঁ, তবে অবশ্যই আমি প্রশ্নটা রাইট হিসেবে ধরে নিচ্ছি, কিন্তু আমাদের আরেকটা উত্তর ছিল, সেটা হচ্ছে কমলা।
ঠিক আছে, আমারটা তো হুম, অবশ্যই আমারটা তো ভুল না।
না না, রাইট হচ্ছে, আমি তোমার প্রশ্নটা রাইট হিসেবে ধরে নিলাম।
হুম।
বুড়োরা যদি হারায় ফিরে পায় না, কিন্তু বাচ্চারা হারাইলে আবার ফিরে পায়, কোন জিনিস?
বাচ্চারা মানে আবার প্রশ্নটা বলেন আর কি, বুঝতে পারিনি।
বুড়োরা হারাইলে ফিরে পায় না, বাচ্চারা হারাইলে আবার ফিরে পায়, কোন জিনিস?
কোন জিনিস? সেটা তো হচ্ছে বয়স।
না,
মানে বুড়োরা যদি হারাই ফেলে তাহলে এটা তো পায় না, এটা তো পাবে না।
ফিরে পায় না, বাচ্চারা হারাইলে ফিরে পায়।
যেমন তাদের বয়সটা তো তারা আর খুঁজে পারবে না।
আপনাকে একটা প্রশ্ন করি।
কি করেন?
প্রশ্নটা হচ্ছে ছেলেদের কোন জিনিস মেয়েরা বেশি ব্যবহার করে?
মেয়েদের কোন ছেলেদের কোন জিনিস মেয়েরা বেশি ব্যবহার করে? যে টাকা পয়সা।
এছাড়াও টাকা পয়সা তো সব মেয়েরা বাপেরও নে, ভাইয়েরও নে।
হুম।
বিয়ের পরে তো স্বামীর নেই,
তারপর হ্যাঁ, ঠিক আছে। উম, কিছু পু- কিছু পুরো দেবেন না?
মেয়েরা ছেলেদের সবচেয়ে কোনো ক্লু নাই।
ক্লু কি দেওয়া যায়?
হ্যাঁ, কোনো পুরো দেওয়া যায় না?
ক্লু দেওয়া যায়?
আহ, টাকা পয়সা, জামা কাপড়, ঠিক আছে। মানে ছেলেদের কোন জিনিস?
হ্যাঁ, ছেলেদের কোন জিনিস মেয়েরা বেশি ইউজ করে, ব্যবহার করে?
ইউজ করে।
হুম, হ্যাঁ সবাই করে।
ফোন।
ফোন তো সবার কাছেই আছে।
ছেলেদের মন, ছেলেদের মন, ছেলেদের মনটা বেশি ইউজ করে মেয়েরা, এটাই তো, এটা তো আর
মন। না।
পাস করে দেই।
ঠিক আছে।
আচ্ছা দর্শক, উনি পারলো না, যদি আপনারা কেউ পারেন তাহলে কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে দিবেন।